সতেরো বছর ধরে একটানা পানি ঝরছে একটি নলকূপ থেকে, কোনো হাতল চাপা ছাড়াই। কুমিল্লার এক মাজারে দেখা দিয়েছে এই রহস্য, যা এখন ভক্তদের কাছে অলৌকিক আর প্রকৌশলীদের কাছে বৈজ্ঞানিক কৌতূহল।
এটা বসানোর পর থেকে এইভাবে পানি পড়তেছে অনবরত।
চারপাশের গ্রাম থেকে মানুষ ছুটে আসছে সেই পানি পান করতে। কারো বিশ্বাস রোগ নিরাময়ের অলৌকিক ক্ষমতা লুকিয়ে আছে এই পানিতে। কেউ আবার নিয়ত করে আসছে, জিয়ারত করছে মাজার আর পান করছে ছলছল করে পড়া সেই পানির ধারা। মসজিদের ইমাম থেকে শুরু করে মাজারের খাদেম সবাই বলছেন, নলকূপটি বসানোর পর থেকেই অলৌকিকভাবে টানা পানি পড়ছে।
যে যেখানে শোনে এখান থেকে মানুষ আসে, আইয়া পানি খায়, লইয়া যায়, দেখতে আসে বিভিন্ন জায়গা থেকে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এমনকি সীমান্ত পেরিয়ে ভারত থেকেও ভক্তরা আসছেন এই পানি পান করতে।
যে সেটা পানি আজকে প্রায় প্রায় বিশ বছর যাবৎ এরকম শোনা শুনি আমরা। তারপরে আমরা আগামী বোনের বাড়িতে আসার পরে যাওয়ার পথে এটা দেখা আমাদের একটা অনুভূতি হলো যে আরেকটু দেখে আসি।
তবে প্রকৌশলীদের মতে এর পেছনে অলৌকিক কিছু নেই, বরং ভূগর্ভস্থ পানির লেয়ার উপরে উঠে আসায় এভাবে পানি ঝরছে। এরকম ঘটনা অন্য নলকূপেও দেখা গিয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এ কি সত্যিই অলৌকিক রহস্য নাকি বিজ্ঞানের সহজ ব্যাখ্যা? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.